আমাদের সমাজে কিছু ইসলামী দল আছে বা কিছু দলের মানুষেরা আছে, মুসলমানরা যখন মারামারিতে লিপ্ত হয় অথবা মুসলমানরা যখন ঝামেলায় পড়ে, পরীক্ষায় পড়ে, বিপদে পড়ে, ফিতনায় পড়ে, তখন তারা আনন্দে এটা নিয়ে উৎসব করে অথবা তাদের ব্যাপারে ফতোয়াবাজি করে। আমি এই ধরনের চিন্তাধারার মানুষ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা তাদের ব্যাপারে প্রযোজ্য যারা শুধুমাত্র দুনিয়া কামাই করার জন্য একজন আরেকজনকে মেরে ফেলতে চায়, দুনিয়া কামাই করতে চায়। কিন্তু আজকে তাবলীগ জামাতের ভাইয়েরা, আপনি বলেন তো, তারা কি নিজের বাবার জমিদারি রক্ষার জন্য মারামারি করতেছে? না, দিন ভুল বোঝার কারণে। তারা একভাবে বুঝতেছে, আরেক পক্ষ আরেকভাবে বুঝতেছে। তারা মনে করতেছে আমি সঠিক, সে ভুল, আর সে মনে করতেছে সে সঠিক, এরা ভুল। এই কারণে এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এই অবস্থায় নিহত আর কি বলে হত্যাকারী উভয় পক্ষ জাহান্নামী, এই হাদিস এখানে সেট করার সুযোগ নাই। সাহাবাদের সময়েও এই ধরনের কিছু ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে তৈরি হয়েছে। এটা আমাদের জন্য কষ্টের। আমাদের উচিত মনে রাখতে হবে, যে ঘরে বেশি মালামাল থাকে চোর ওই ঘরে বেশি প্রবেশ করতে চায়। এখানে সতর্কতা বাড়িয়ে নিজেদের অবস্থান মজবুত করতে হবে, যাতে করে এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়। কিভাবে বর্তমান সময়ের মুসলিমরাও বড় শিরকে লিপ্ত হতে পারে? আমাদের সমাজের মানুষেরা, বিশেষ করে এই বাংলাদেশে যে সকল মানুষদের বসবাস, এই সমাজের মানুষেরা ওয়াসিলাকে কেন্দ্র করে আর তাওয়াসসুল বিষয়, কোনো কিছুকে ওয়াসিলা বানিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছার যে টেন্ডেন্সি বা চিন্তাধারা সমাজের মানুষদের মধ্যে রয়ে গেছে, এখনও আছে, এটার মাধ্যমে একজন মানুষ শিরকে আকবরে লিপ্ত হতে পারে। এটা হলো একটা চিত্র। এরপরে আরেকটা চিত্র আছে, সেটার আলোচনাটা এটার পরে আমি করতেছি। ওয়াসিলার মাধ্যমে কিভাবে মানুষ শিরকে আকবরে লিপ্ত হয়? আমাদের সমাজের কিছু আল্লাহওয়ালা ব্যক্তিবর্গ আছেন যারা নিজেদেরকে মানুষের সামনে অনেক বড় মাশায়েখ, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক কারামতের অধিকারী, পানির উপর দিয়ে হেঁটে চলে গেছে, আকাশে উড়ে বেরিয়েছে, বাংলাদেশে বসে ওই আফ্রিকার জঙ্গলে কি ঘটতেছে সেটার খবর দিয়ে দিচ্ছে। এমন ঘটনাওয়ালা মানুষ আছে না নাই? আপনারা মনে হয় শুনেন নাই। আপনাদের এলাকায় এমন কথা শুনেছেন কিনা জানি না, যে বাংলাদেশে বসে অন্য দেশের খবর উনি পায়, এমন মানুষের কথা শুনছেন? আছে।
আমি এমন একটা গল্প শুনছিলাম, বলবো আপনাদেরকে? আচ্ছা, এক আল্লাহওয়ালা মানুষ নিজেকে আল্লাহওয়ালা মানুষের কাছে তিনি পরিচয় দেন এবং নানান রকমের কারামত বর্ণনা করেন, এটা ঘটেছে, ওইটা ঘটেছে, অনেক কিছু। আমরা কারামাতুল আউলিয়া নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা না, এটা সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মানিত আল্লাহর ওয়ালিদেরকে কারামাতের মাধ্যমে সম্মানিত করবেন, এটা সত্য। এই ঘটনা আপনার জীবনেও ঘটতে পারে, আমার জীবনেও ঘটতে পারে, যে কোনো মুসলিমের জীবনে ঘটতে পারে। আল্লাহ যে কাউকে সম্মানিত করতে পারে। তবে কারামাত নিয়ে আমাদের সমাজে যে গাঁজাখড়ি গল্প তৈরি হয়েছে, এগুলো নিয়ে আমাদের প্রশ্ন। এক ভদ্রলোক এমন নিজেকে খুব আল্লাহওয়ালা জাহির করেন মানুষের সামনে। তার একজন ভক্ত তৈরি হয়েছে, অন্ধভাবে তাকে মানে, যা বলে তাই বিশ্বাস করে। তো এই ভক্তের বাড়িতে ওই বুজুর্গ ব্যক্তি এসে হাজির হয়েছেন। এখন তাকে খাবার পরিবেশন করা হবে। খাবার পরিবেশন করার আগে যখন প্রস্তুতি নিচ্ছেন ওই ভদ্রলোকের স্ত্রী তার ঘরের ভেতরে, তখন হঠাৎ করে এই আল্লাহওয়ালা ব্যক্তি গলায় খাকরি দিলেন, গলায় আওয়াজ করলেন। মুরিদ জিজ্ঞেস করলেন যে, শেখ, আপনি এটা কি করলেন, এভাবে কেন আওয়াজ করলেন? মনে হলো যে কোনো কিছুকে আপনি তাড়িয়ে দিচ্ছেন, কোনো কিছুকে কি করছেন ভাই? তাড়িয়ে দিচ্ছেন। তো উনি বললেন যে আমি দেখতে পাচ্ছি পবিত্র মক্কা আল মুকাররমায় কাবা ঘরের ভেতরে একটা কুকুর ঢুকে যাচ্ছে। তো আপনি এখান থেকে এটা দেখে আর সহ্য করতে পারলাম না, আমি গলায় আওয়াজ করলাম যাতে করে এটা দূর হয়ে যায়। এই কথা শোনার পরে এই ভদ্রলোক তো একেবারে আল্লাহ, কাকে নিয়ে ঘরে আসছে। সাথে সাথে ঘরে গিয়ে বউকে বলছে যে এত বড় আল্লাহওয়ালাকে নিয়ে আসছি, তুমি তাড়াতাড়ি সবকিছু রেডি করে দাও। তো ওই ভদ্রমহিলা খুব জ্ঞানী মানুষ ছিলেন, বিচক্ষণ মানুষ ছিলেন, ওনার এই ধরনের কথাবার্তা পছন্দ হয় না, এই যে তুমি এখানে বসে কাবা ঘরের কুকুর তাড়াইতে পারো, এত বড় মানুষ নিয়ে আসছো, এই কাজ কার পক্ষে সম্ভব? তখন এই ভদ্র মহিলা কই মাছ ভাজি করলেন আর ভাত দিলেন, দিয়ে পাঠাইলেন ওই ভদ্রলোকের মাধ্যমে যে নেন আপনি মেহমানদারি করেন। তো খাবার নিয়ে যাওয়া হলো, আল্লাহওয়ালা ব্যক্তির সামনে খাবার দিয়ে রাখছে। বাড়িওয়ালা এসে বলতেছে, শেখ শুরু করেন। এখন শেখ বলতেছে, কেমনে শুরু করব, তোমার বউ শুধু ভাত দিছে, তরকারি কই?
তো তখন ওই ভদ্রলোকের বউ ভেতর থেকে বলতেছে যে, শেখ, আপনি আমার ঘরে বসে কাবা ঘরের কুকুর ঢুকতেছে এটা আপনি দেখে তাড়াতে পারেন, আমি যে ভাতের নিচে আপনারে কই মাছ ভাজা করে দিছি ওইটা আপনি দেখেন না। হ্যাঁ, এগুলো কি আল্লাহওয়ালা? এগুলো কি আল্লাহর ওলি না শয়তানের ওলি? এগুলো শয়তানের ওলি। সুতরাং এই ধরনের ভণ্ড মানুষদের থেকে দূরে থাকবেন। এরা এই সমাজের মানুষদেরকে ধর্মীয় ব্ল্যাকমেইলের মাধ্যমে মানুষদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে নিজেরা এক একজন অনেক টাকাওয়ালা হয়ে গেছে। তারা কাজকর্ম করবে না, মুরিদানরা যা নিয়ে আসবে তা দিয়ে চলবে। এগুলো জায়গা ইসলামে নাই। এই ধরনের মানুষেরা আমাদের সমাজের বৃহৎ একটা অংশকে তারা আল্লাহ পর্যন্ত পৌঁছার একটা মাধ্যম তৈরি করে দিয়েছে, যেই মাধ্যমটা টোটালি ইসলামী শরিয়াতে পরিপূর্ণভাবে নিষিদ্ধ। এটা আকল দিয়েও মিলানো যায় না, দলিল দিয়েও মেলানো যায় না, কিন্তু তারা সমাজে সুপ্রতিষ্ঠিত করে সমাজের একদল মানুষকে তাদের মুরিদ বানিয়ে তাদের মাঝে এটার প্র্যাকটিস আজও পর্যন্ত চালু রেখেছে। এই প্র্যাকটিস আমাদের সমাজে এখনো চালু আছে। সেটা কি আপনারা জানেন? ওনারা মানুষদেরকে বলে, আপনি যদি দুনিয়াতে কোনো একটা কিছু অর্জন করতে চান, ধরেন আপনি আপনার এলাকায় কোনো একটা উন্নয়নমূলক কাজ করাতে চান, আপনারা সবাই এই ব্যাপারে মেম্বার সাহেবকে ধরলেন। মেম্বার সাহেব কার কাছে যাবে বলেন? চেয়ারম্যান সাহেবের কাছে যাবে। চেয়ারম্যান সাহেব কার কাছে যাবে? এমপি সাহেবের কাছে যাবে। এমপি সাহেব কার কাছে যাবে? মন্ত্রী সাহেবের কাছে যাবে। এই চেইন মেনটেন করে করে তারপরে ওই জিনিসটা হাসিল করে আনা যাবে। তো তারা মানুষদেরকে বোঝাতে চায় যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে দুনিয়া বা আখেরাতের কোনো প্রাপ্তি আপনি চান, কিন্তু আপনি নগণ্য মানুষ, আপনি ছোট মানুষ, এত বড় প্রাপ্তি আপনি আল্লাহ থেকে কিভাবে আপনি আনবেন? এত বড় প্রাপ্তি আপনি আল্লাহ থেকে কিভাবে আনবেন? পারবেন না। তো আপনি যাবেন আপনার যিনি উস্তাদ তার কাছে, তিনি যাবেন তার চেয়ে বড় যে আল্লাহর ওলি আছে তার কাছে। এইভাবে চেইন মেনটেন করে করে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে। এই কথা তারা মানুষদেরকে বলে বেড়াচ্ছে। এই কথা কি আপনারা শুনেছেন কোথাও? আমরা শুনেছি। তারা মানুষদেরকে এইভাবে বোঝায় যে এইভাবে আল্লাহ পর্যন্ত পাইতে হবে, আল্লাহ পাইতে হলে এই চেইন মেনটেন করতে হবে। কিন্তু আপনি যদি কোরআন এবং সুন্নাহ নিয়ে একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন এবং আপনার আকল দিয়ে চিন্তা করেন, এই ধরনের চিন্তা, এই ধরনের চেতনা, এই ধরনের মতবাদ ইসলামের শরিয়াতে সুস্পষ্ট রূপে কি ভাই? হারাম।
এটা আকল দিয়েও টিকবে না, নাকাল বা দলিল দিয়েও টিকবে না। আকল দিয়ে টিকবে না কিভাবে দেখেন। আচ্ছা ধরেন যিনি আপনার দেশের প্রাইম মিনিস্টার আছেন, যার কাছ থেকে চূড়ান্ত মঞ্জুরি আনতে হয়, তিনি কি আপনাকে ব্যক্তিগতভাবে চিনেন? কথা বলেন না কেন আপনারা? তিনি কি আপনাকে ব্যক্তিগতভাবে চিনেন? চিনেন না, চিনেন না। তাহলে আপনার এই মঞ্জুরিটা, আপনার এলাকার এই মঞ্জুরিটা তিনি আপনাকে সরাসরি কিভাবে দিবেন? তিনি আপনাকে চিনেন না। আর দেশের একজন প্রধানমন্ত্রীর পক্ষে পুরা দেশের মানুষদেরকে একজন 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 করে চেনা কি সম্ভব? সম্ভব না। আচ্ছা, আপনি কি মনে করেন আপনি এমন একজন আল্লাহর ইবাদত করেন, এমন একজন রবের ইবাদত করেন, এমন একজন ইলাহের ইবাদত করেন, তিনি আপনাকে চিনেন না? আপনার আল্লাহ কি আপনাকে ব্যক্তিগতভাবে চিনেন না ভাই? কথা বলেন, আপনার আল্লাহ কি আপনাকে ব্যক্তিগতভাবে চিনে না? তাহলে কিভাবে আপনি এই চিন্তা করতে পারেন যে দুনিয়াতে তুমি যদি কোনো কিছু পাইতে চাও তাহলে এভাবে চেইন মেনটেন করে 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 রাষ্ট্রীয় প্রধানের কাছ থেকে মঞ্জুরি আনতে হয়, তো আল্লাহ থেকে যদি কোনো কিছু পাইতে চাও তাহলে এভাবে চেইন ধরে ধরে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হবে। এটা কি আল্লাহর বেলায় ঠেকবে ভাই? আল্লাহর বেলায় এই জিনিসটা যাবে? আল্লাহর সাথে এটাকে মিলানো যাবে? যাবে না। কারণ আমার আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে চিনেন। আমি যখন মাতৃগর্ভে ছিলাম দুনিয়ার কেউ আমার খবর নেয় নাই, তখন খবর নিয়েছে কে? আল্লাহ। তখন আমার রিজিকের ব্যবস্থা করেছে কে? তখন আমার দেখভাল করেছে কে? আল্লাহ। সুতরাং আমার রবের সাথে আমার ব্যক্তিকেন্দ্রিক সম্পর্ক আছে। আমি ব্যথা অনুভব করি, আমার রবকে ডাকি, আমার রব তিনি সব কিছু শুনেন। আলিমুম বিযাতিস সুদূর, আমার অন্তরে কি আছে সেটাও তিনি জানেন, ঠিক কি না বলেন? তাহলে আমার রবের কাছে আমার যদি কোনো কিছু বলতে হয়, আমি বলার আগেই তিনি জানেন। কিন্তু দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধান আমার মনের ব্যথা, আমার অপ্রাপ্তির বেদনা তাকে গিয়ে বলতে হয়, কিন্তু আমার রবের কাছে বলার আগেই তিনি জানেন। তাহলে কিভাবে এ কথা আপনি বলেন যে দুনিয়াতে কোনো প্রাপ্তি যদি আপনি চান, যেভাবে চেইন মেনটেন করতে হয়, আল্লাহকে পাইতে হলেও এরকম চেইন মেনটেন করতে হবে? এটা কি টিকলো যুক্তি দিয়ে? টিকলো না। এখন আসেন দলিলে টিকে কিনা, দলিলেও টিকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ বলছেন যে যদি কোনো বান্দা, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, হে রাসূল, আমার কোনো বান্দা যদি আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করে, তাহলে বলেন আমি তার অনেক কাছে রয়েছি। সে আমাকে যখন ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। আপনি ডাকলে আপনার ডাকে কে সাড়া দিবে ভাই? আল্লাহ। আপনি আল্লাহকে ডাকেন, আপনার ডাকে সরাসরি তিনি আহ্বান করবেন। তিনি আপনার ডাকে, আপনার এই আহ্বানে সরাসরি জবাব দিবেন কে? আল্লাহ। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই কোনো মুমিন যদি আমাকে ডাকে, কোনো আল্লাহওয়ালা যদি আমাকে ডাকে, কোনো আল্লাহর ওলি যদি আমাকে ডাকে, এ কথা বলেন নাই। কোনো নামাজ আদায়কারী যদি ডাকে, এ কথাও বলেন নাই। কোনো দান সদকাকারী যদি ডাকে, এ কথাও বলেন নাই। বলছেন আমার যে কোনো বান্দা, সে যত গুনাহগারী হোক না কেন, সে আস্তিক হোক, সে নাস্তিক হোক, সে যাই হোক না কেন, ব্যক্তি যখন, কোনো বান্দা যখন আমি আল্লাহকে ডাকবে, আমার দায়িত্ব হয়ে যায় তার ডাকে আমার সাড়া দেওয়া। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করেছেন? তাহলে আপনার রব কোরআনে বলছেন যে আপনি তাকে ডাকবেন, আপনার ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি সাড়া দিবে। সেখানে আল্লাহকে পাওয়ার জন্য কোনো ব্যক্তির মাধ্যম ধরে তার পর্যন্ত যাইতে হবে না। তাহলে যে সকল মানুষেরা দুনিয়া থেকে গত হয়েছেন, চলে গেছেন, তারা আল্লাহওয়ালা ছিলেন, তারা আল্লাহকে ভালোবাসতেন, কিন্তু তাদের মৃত্যুর পরে তাদেরকে ধরে আল্লাহ পর্যন্ত যাইতে হবে, এটা হলো শিরকে আকবার, এটা হচ্ছে বড় শিরক। এই কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে তার জীবনের সকল আমলনামা বাতিল হয়ে যাবে। আল্লাহর কাছে সে কিয়ামতের দিন জাহান্নামী হিসেবে সাব্যস্ত হবে। নাউযুবিল্লাহ মিন যালিক। কথা কি বুঝতে পেরেছেন? এই ধরনের অপরাধী আপনাদের সমাজে আছে না নাই? আপনাদের এলাকায়, আপনার পাশে পাশে চিন্তা করে দেখেন, যদি দেখেন এই ধরনের বিশ্বাস সমাজের কোনো মানুষ করে, তার সাথে সুসম্পর্ক গড়ার চেষ্টা করেন, তাকে ভালোবাসার চেষ্টা করেন, তাকে কাছে আনার চেষ্টা করেন, তাকে ঘরে দাওয়াত খাওয়ানোর চেষ্টা করেন, তাহলে কি হবে? আপনার সাথে তার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এই ভালো সম্পর্কের মাধ্যমে তাকে আপনি বোঝানোর চেষ্টা করেন যে ভাই, তুমি আল্লাহকে যদি পেতে চাও এইভাবে না, সঠিক ওয়েতে আগাও। ইসলামী শরীয়তে তাওয়াসসুল বা ওয়াসিলা গ্রহণ করে আল্লাহকে পাওয়ার পথ আছে, কিন্তু কোনো মৃত ব্যক্তি, তিনি আল্লাহর ওলি হন, তিনি নবী হন, তিনি ফেরেশতা হন, তাদের মাধ্যমে এইভাবে আল্লাহকে পাওয়া ইসলামে নিষিদ্ধ এবং পবিত্র কোরআন এটাকে হারাম ঘোষণা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় তোমরা এ সকল মূর্তিদের পূজা অর্চনা কেন করো, তারা জবাব দিত, মা না'বুদুহুম ইল্লা ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো এগুলোর কাছে এজন্যই যাই, আমরা লাতের পূজা করি না, আমরা মানাতের পূজা করি না, আমরা উজের পূজা করি না, আমরা আল্লাহকেই চাই, বাট তাদের কাছে পূজা অর্চনা নিয়ে যাই এই জন্য যে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। বলে নাউজুবিল্লাহ। এটাকে ইসলামী শরীয়ত হারাম করেছে। আমাদের সমাজের মানুষেরা আজকে যারা আল্লাহর খালেস বান্দা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালেহিন বান্দা ছিলেন, তারা মারা গেছেন, তাদের কবরকে তারা মাজারে পরিণত করেছে এবং তারা এই বিশ্বাস করে, আমার মানতটুকু যদি আমি ওখানে নিয়ে যাই, আমার দানটুকু যদি আমি ওখানে নিয়ে যাই, তাহলে উনার মাধ্যমে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। এই চিন্তাটা বর্তমান সময়ের মানুষের শিরকে আকবরের অন্যতম একটা প্রক্রিয়া। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথা?